বাইক্কা বিল মৌলভীবাজার জেলার প্রখ্যাত চা সমৃদ্ধ শহর শ্রীমঙ্গলের হাইল হাওরের পূর্ব দিকে প্রায় একশো হেক্টর আয়তনের একটি জলাভূমির নাম। বিপুল অতিথি পাখির কলতান আর দেশে বিলুপ্তির তালিকায় থাকা দেশীয় মাছ ও পাখির জন্য অনন্য একটি দর্শনীয় স্থান। এটি পহেলা জুলাই দুই হাজার তিন তারিখে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয় এই বিলটিকে মৎস্য সম্পদের একটি অভয়াশ্রম হিসাবে সংরক্ষণের সিদ্ধান্ত নেয়। এই বিলে শুধু মাছের জন্যই নয়, পাখি এবং অন্যান্য অনেক প্রাণীর জন্যও একটি চমৎকার নিরাপদ আবাসস্থল। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।